আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই আমার সাদা কবুতরটা, এটা খানা বলতে বাসার, ও কোনো ধান খায় না, চাইল খায় না, গম খায় না, শুধু খায় ওই সূর্যমুখী ফুলের বীজ। শুধু সূর্য সূর্যমুখী ফুলের বীজ খায়, আর কিচ্ছু খায় না। আজকে প্রায় এটা পাঁচ বছর, অনেকগুলো ছিল, কিন্তু মারা গেছে। মারা গেছে বলতে বেয়ারামে ধরছে, একটু ইয়ে হয়েছে, তো আমরা জবা করে খাইছি আর কি। এটাও মারা যাইতো, অনেক চিকিৎসা করার পর তারপর জীবিত হয়েছে। সারাক্ষণ বাহিরে যদি ছাড়লেও যায় না। এটা নাকি বিদেশি কবুতর, অন্য কবুতরের সাথে কখনো মিল নাই। নিয়ে যা, আমি আসতেছি। অন্য কবুতরের সাথে কোনো মিল নাই, অন্য কবুতরের সাথে একটুও মিল নাই। এটা মিল নাই, কোনো কবুতরের সাথে মিল নাই। এটা সাদা, সবাই সাধু ডাকে এরে, সাদা যে এই জন্য। শুধু সূর্যমুখের ফুলের বীজ খায়, আর ওই ফাঁকির খানা কতগুলো ছোটো হলো বিষ বিষ এগুলো খায়। এখন আমার পানির গ্লাস থেকে পানি খাইছে।
কোনো কবুতরের সাথে মিলে না। এ আগে চাইছিলাম জোর কবুতর হলে ভালো হবে, যখন কিনে দিছি কবুতরও একটুও মিল নাই। লাস্টে এরকম কিনতে কিনতে পাঁচটা হয়েছে, এইটা সহ ছয়টা, মিল নাই, কারোর সাথে মিল নাই, মিলে না মোটেই।
ইবার লই আর ইবার লগে মিলানো লাগিব।
এই সারাক্ষণ এরকম, রাত খেয়ে এরকম। তো এই ইউটিউব চ্যানেল লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে ফলো দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমার সাদা কবুতরটাকে নিয়ে কিছু বলার থাকলে বলবেন, কমেন্টে কিছু লেখার থাকলে লিখে জানাবেন। দেখছেন আপনারা এই কবুতরটা দেখছেন, এই এরকম ওই বাজিগর পাখিরা যে খানা খায় ওগুলা খায়, আর সূর্যমুখী ফুলের বীজ খায়। ধানও খায় না, চাইলও খায় না, গমও খায় না, বাদও খায় না। বাজিগর পাখিরা তো সব বেড়াতিস খায়। আবার ওই ভাতের সাথে তরকারি, ভালো তরকারি জল দিতে হবে, তারপর খায়। এই কবুতরটার সাথে কোনো কবুতর মিল নাই। বাহিরে ছাড়লে আবার চলে আসে, কোনো দিকে যায় না। ফেসবুক ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর ইউটিউব চ্যানেল লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি যে ইত্যাদি ইত্যাদি ভিডিও দিই সেই ভিডিওগুলো সবার আগে যেন আপনাদের কাছে পৌঁছে যায়, আপনারা যাহাতে পান। আমার ভিডিওগুলো টেনে দেখবেন না, পুরোপুরি ফুল ভিডিওটা ভালো করে দেখবেন। এই দেখছেন আমার কবুতরটা কিরকম গাছ উগাইতেছে এখন, এখন গাছ উগাইতেছে। সাদা সাদা রে, দেখছেন, দেখছেন, সবাই সাধু ডাকে এরে, সাধু। তো ঠিক আছে, আর ভিডিওটা বেশি বড় করলাম না। কাছে এবং দূরে দূর দূরান্তে যারা আছেন, দেশে এবং বিদেশে, সবাইকে আমি আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আর কাছে যারা আছেন, আমাকে চিনেন জানেন, তো এই আপনাদের সকলকে আমি আন্তরিক অভিনন্দন জানাই। তো ঠিক আছে, ক্ষণিকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেখা হবে, কথা হবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, নিরাপদে থাকেন।